দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি একদম। সকাল থেকে একটু সময় পাইনি ভিডিও করার ভিডিও করার। আর দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। আর আমার বোনের বিয়ে, চলো তোমাদের দেখাই কেমন হয়েছে সব কিছু সাজানো গোজানো। এই যে বড় পিসি দাঁড়িয়ে আছে, বাইরের গেটটা এরকম হয়েছে। এই যে এখানে ফটোশুট হচ্ছে।
বাবু কি করছে রে, আসছে না কেন?
আর এই যে আমাদের কনে রেডি, তার এখন ফটোশুট চলছে। আর এই যে পিসি মশাই, ছোট কাকিমা, পিসি, মান্টু সবাই রেডি, বিয়ে বাড়ির প্রস্তুতি চলছে। আর ফটো তুলে দিচ্ছে এই যে। গুগুরি উপস্থিত হয়ে গেছে বিয়ে বাড়িতে। এবার দেখো এখানে গায়ে হলুদ করানো হবে, মানে গায়ে হলুদ দেয়া হবে। সবাই এখানে ওকে গায়ে হলুদ দিচ্ছে, বাড়ির বড়রা। ছোট কাকিমা আছে, সুজি কাকিমা আছে, বড় পিসি আছে, তুলির বাড়ির সবাই আছে। ছোট পিসি ওখানে শাক বাজাচ্ছে। এখানে হই হই করে গায়ে হলুদ হচ্ছে। আর সোমাদি তো ফটো তুলছেই, তোমরা দেখতে থাকো।
এদিকে আমার দিকে আয়, গুড়গুড়ি আমার দিকে আয়, এদিকে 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 আমার দিকে তাকা, এদিকে তাকা, এদিকে আমার দিকে।
এবার দেখো এখানে গায়ে হলুদ করানো হবে, মানে গায়ে হলুদ দেয়া হবে। সবাই এখানে ওকে গায়ে হলুদ দিচ্ছে, বাড়ির বড়রা। ছোট কাকিমা আছে, সুজি কাকিমা আছে, বড় পিসি আছে, তুলির বাড়ির সবাই আছে। ছোট পিসি ওখানে শাক বাজাচ্ছে। এখানে হই হই করে গায়ে হলুদ হচ্ছে। আর সোমাদি তো ফটো তুলছেই, তোমরা দেখতে থাকো।
গায়ে হলুদ এখানে শেষ হয়ে যাওয়ার পর এখানে বড় পিসেমশাই নান্নি মুখে বসেছেন। এবার বিয়ের যা যা কাজকর্ম বড় পিসেমশাই করছে, যেহেতু ছোট পিসেমশাই করতে পারছে না, তুলির বাবা একটু অসুস্থ, তাই মানে ছোট পিসেমশাইয়ের পক্ষে করা সম্ভব নয়, তাই বড় পিসেমশাই যাবতীয় কাজকর্ম বিয়ে করছে।
দাঁড়িয়ে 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 ওই কোণে চলে যাবে।
ফল এই কলাটা নাও। বলো নম ফল আনি চান হয়েছে। একটু ঘিটা নাও, একটু ঘিটা নাও।
দেবো দেবো।
আমি যখন ঢুকবো তখন তুই বন্ধ করে দিবি, আমি একবার ঢুকবো।
এখানে দেখো বর এসে গেছে, আমিও তখনও সেজে আসতে পারিনি। আর বর এসে গেছে, বরের বরণ আরম্ভ হয়ে গেছে, এখন আমি মানে উপস্থিত হতে পারিনি, তাই ভাইদের তোলায় ভিডিওটা তোমরা দেখো, আমি ওই ভিডিওতেই একটু দেখে নিলাম।
পাঁচ আরো দুবার, এই সাড়ে পাঁচ। ইয়ার্কি করার লোক তো নেই। ছবিও তুলবো, উলুও দেবো, সবই কি আমি একা করবো? আমি কিন্তু ভিডিও করবো না। ঠিক আছে।
এখানে এবার ছোট পিসি ছোট পিসি জামাইকে বরণ করে নিচ্ছে, আর ওখানে যে নাপিত মশাই ছিল উনি বলে দিচ্ছেন কিভাবে কি করতে হবে।
আমরাই বলবো কপাক হলো না, হয়নি, এটা এটা স্টার্টিং।
দুই চার, এই ভালো করে বলো।
হ্যাঁ,
দুই দুই পাঁচ,
এই সাড়ে তিন।
পাক হচ্ছে এটা নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পাঁচ হয়েছে। দাও, একসাথে দুজন দাও, একসাথে দুজন।
আমি ধরে
দাদা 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 সামনে নাও,
ওই দিকটা নি।
হ্যাঁ,
এদিক দিয়ে আসো, আস্তে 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 আস্তে।
এটা খোলো, তোমারটা খোলো, তুমি এটা খোলো, তুমি এটা খোলো। আর একবার
দুটো বড় করে
দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, ওই রকম ওই রকম
আমি কাল বেকাল খাচ্ছি।
তোলো, মালা তোলো, খোলো। না না, দাঁড়াও না, একসাথে দুজন দাও, একসাথে দুজন দাও, দুজন একসঙ্গে।
আসলে বসাতে চারজনে চার করে
বড় বড় না, কোনে বড় সাইনা তলায় কোনে বড়
বড় তোলার মতো কেউ নেই, আমি ধরে আছি।
ঠিক আছে, নাও নাও নাও, চলো ওইখানে ওইখানে নিয়ে যাও। তিনবার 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 তিনবার
ঢুকিতে ঢুকিতে নাকি ঢোকা, ঢুকে নাকি ঢোকা।
গায়ে তোলা।
এবার এখানে একজন আসতে হবে।
এ বাবু আমাদের ছবি উঠছে। হ্যাঁ, এবার পা দুটো পেছন দিকে ফেলতে হবে।
আর এই সমস্ত ভিডিওগুলোই আমার ভাই করেছে সুদীপ। আমি এখনও পর্যন্ত সেজে আসতে পারিনি। আর এরপরেও ডিএসএলআরে ভিডিও সমাধি পরে দেবে। আপনারা ততক্ষণ এই ফোনে তোলা ভিডিওগুলোই দেখুন, পরে ডিএসএলআরের ভিডিও পরে দেখতে পারবেন।
আপনি একটু এদিকটা ঘুরে যান, এদিকটা এদিকটা চেপে যান, তাহলে আপনি ছেড়ে দিন।
আরে ছেড়ে দিন, আমি ধরে আছি।
হ্যাঁ
হয়েছে?
বাবন, আমার ছবিটা যাতে আসে। হ্যাঁ, আমার ছবিটা
শাঁখটা বাইরে
অবশ্যই একদম।
শুনুন সবে ভক্তি ভরে করি নিবেদন, সবার মাঝারে কিছু করিব শোভন।
আচ্ছা, তারপরে
বর লয়ে বরযাত্রী এমনি অভিপ্রায়, কন্যিকতা সীতার পিতা জনক রাজা হয়।
আচ্ছা
আজকে কি আনন্দ এই জনক ভবন, এতদিনে সিদ্ধ হলো ধনু ভাঙার পণ।
আচ্ছা,
হরের ধনু শ্রীরামচন্দ্র করিলেন ভঙ্গ, চারিদিকে বয়ে যায় সুখের তরঙ্গ। পুরুষ ঠাকুর এসে বলেন কি সুখের ঢেউ উঠল, এই বরকনেতে চারি চোখে চাষে হইল। সব দেখি হ্যাঁ, বর তুলেছে বর তুলেছে ওতে থই থই, স্ত্রী আসার সময় নাপিত হয় কই? অনেক কষ্টে ভিড় ঠেলে নাপিত এসে হাজির, কোলে নেউড়ে কোলে নেউড়ে হুকুম হলো হাজির। লজ্জায় বর জড় সড় মুক্তি করে নত, নাপিত তখন তুললে করলে বিষয় শত মতো, নামিয়ে দিলে পিনের ওপর এ গণের মাঝে উলু উলু সন্ত সঙ্গে সঙ্গে বাজে।
আমার দিকে বেশি হয়েছে কিন্তু ইমন।
এখন আমি এবার সেজেগুজে চলে এসেছি, এবার আমার ভিডিও তোলা শুরু।
ওম এতদ বিষ্ণু পরমাপদা তদা পশ্যয় শিবাচকুলততা।
আপনারা দেখতে থাকুন এই ভিডিওটা। এতক্ষণ আমার ভাই, এই যে বৌদি ভাই গুড়গুড়িকে নিয়ে দাঁড়িয়ে আছে, সমাধি তো ছবি তুলছেই, আর আমি এক এক করে সবাইকে দেখাচ্ছি।
ওম এতদ স্বাহা। ওম এতদ বিষ্ণু চতুর্বেদ সমস্তে চতুর্বেদ কুটুম্বিনে বিজনুষ্টয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
আপনারা এবার দেখতে থাকুন।
যাও এবারে গিয়ে যাও, দুটো ব্যাগ করো, আবার বাঁ পাটা নোড়াটা ফেলে দাও, নোড়াটা ফেলে দাও। হ্যাঁ দাঁড়াও, একটু কাপড়টা তুমি এদিকে ধরো, জোর পায়ে দাঁড়াও মা, জোর পায়ে দাঁড়াও, জোর পায়ে দাঁড়াও।
বান্টি থাকো, ওর সঙ্গে ধরে থাকো ওকে।
আগুনটা দেখবে তো কত হয়েছে, খই দিয়েছো বাবা।
হয়ে যাও হয়ে যাও,
নম বলো, নম চতুর্বেদ সমস্তে চতুর্বেদ কুটুম্বিনে বীজানুষ্টয় সমস্তে সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
ওগুলো দাও। এবার নোড়াটা একটু সরাও, এইদিকে ঠেলবে, এদিকে।
বাংলা সরিয়ে দাও।
ছবি তোলো।
হাতটা ধরিয়ে দাও, হাতটা বাঁ হাতটা ধরিয়ে দাও।
সবাই হাত দেবেন না, হাত সরান,
হাতটা সরা দে, ছবি উঠছে না,
হাতটা সরান আপনারা,
ছবি উঠছে না, ছবি উঠছে না।
হাতটা সরান,
আরে হাতটা সরান।
হাতটা সরান জেঠিমা।
ভূববিশ্ব তৎসবিতু বলেন ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ।
এই।
নমঃ শ্রী
আমার দিকে না, সোজা।
কৃষ্ণ পক্ষে কৃষ্ণ পক্ষে কৃষ্ণ পক্ষে তৃতীয়া তিথিতে বাস করে, তৃতীয়া তিথিতে বাস করে দ্বিতীয়াং তিথৌ দ্বিতীয়াং তিথৌ দ্বিতীয়াং তিথৌ হরিজগন্নাথ দেব শর্মা অন্নহং কর্মাণাং কর্মণাং সাঙ্গসূত্রং দক্ষিণমিদং কাঞ্চনমূল্যং শ্রী বিষ্ণু দেবতাং।
ওপরে তাকা, ওপরের দিকে, পেছনের দিকে। আর একটু, আর একটু।